ব্যুমেরাং, মঞ্জিল সেন। খোকনের চোখের সামনেই ঘটে গেল ব্যাপারটা। তখন পড়ন্ত বিকেল। ও রাস্তা পার হবার জন্য অপেক্ষা করছিল। একে ছুটির দিন, তার উপর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। পথে লোকজন তেমন নেই। তাছাড়া এদিকটা এমনিতেই একটু নির্জন। আগে এটা ছিল সাহেব পাড়া। একটা বাস চলে গেল। বাস থেকে নামলো গাঢ় লাল রঙের জামা আর বেল বটম পরা একটি যুবক। যুবকটি এক পা বাড়িয়েছে, অমনি কোথা থেকে ছুটে এলো আরেকজন ছেলে। কেউ কিছু বোঝবার আগেই সে একটা ডান্ডা বসিয়ে দিল যুবকটির মাথায়। একটা চিৎকার করে লুটিয়ে পড়ল যুবকটি। গুন্ডাটি বোধ হয় আরও আঘাত করত, কিন্তু তার আগেই একজন বলিষ্ঠ ভদ্রলোক ছুটে গেলেন, এক ঘুষি মারলেন তাকে। মস্তান ছেলেটি পড়তে পড়তে কোনো মতে সামলে এক ছুটে পাশের এক গলিতে ঢুকে পড়ল। ভদ্রলোক উপর হয়ে আহত যুবকটিকে দেখছেন। ঠিক এমন সময় সেখানে এসে দাঁড়ালো পুলিশের কালো রঙের গাড়ি। ঝটপট গাড়ি থেকে নামলেন একজন ইন্সপেক্টর আর দুজন কনস্টেবল। ইন্সপেক্টরের হুকুমে ভদ্রলোককে জাপটে ধরল কনস্টেবল দুজন। ভদ্রলোক বলে উঠলেন, আরে আমাকে ধরছেন কেন? যে মেরেছে সে তো পালিয়েছে, আমি একে সাহায্য করতে এসেছিলাম। তাই বুঝি? না আমাদের দেখে সাহায্যের অভিনয় করা হচ্ছিল? ঠেস দিয়ে বললেন ইন্সপেক্টর। ওসব ভনিতা পরে হবে, আগে থানার চলুন তো। খোকন আর পারল না, এগিয়ে গেল। ইন্সপেক্টরকে লক্ষ্য করে বলল, উনি সত্যি কথাই বলছেন, আমি নিজের চোখে দেখেছি। ইন্সপেক্টর ভুরু কুঁচকে তাকালেন ওর মুখের দিকে, তারপর ধমকের সুরে বললেন, তোমাকে কেউ সাক্ষী মানেনি, তোমার মতামত চাওয়া হয়নি। কিন্তু উনি সাহায্যের জন্য ছুটে না এলে লোকটা আরও মারত, উনি বাঁচিয়েছেন। তবু কথা বলে, গর্জন করে উঠলেন ইন্সপেক্টর। তোমাকেও চালান দেব, তখন কেঁদে কুল পাবে না। বারে! খোকন অবাক হয়ে যায়। যে দোষ করলো তাকে আপনারা ধরবার চেষ্টা করছেন না, আর যে দোষ করেনি তাকে আপনারা হেনস্থা করছেন। সব দেখো আমি চুপ করে থাকব? রাগে ইন্সপেক্টরের মুখ লাল হয়ে উঠল। খোকনকে প্রায় একটা চড় মারতে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত নিজেকে সামলে ওর বুকের কাছে জামাটা চেপে ধরে ওকে হিড়হিড় করে টেনে নিয়ে গেলেন গাড়ির কাছে। বললেন, চলো, তোমাকে এমন দাওয়াই দেব জীবনে আর কখনো তুমি পুলিশের মুখের ওপর কথা বলবে না।
আহত যুবকটিকে আগেই গাড়িতে তোলা হয়েছিল। খোকন আর ওই ভদ্রলোককে তুলে গাড়ি ছেড়ে দিল। থানায় ওদের দুজনের নামেই ডায়েরি হলো। অভিযোগ হত্যার চেষ্টা। ভদ্রলোক প্রধান আসামি, খোকন তার সহকারী। খোকনের খুব রাগ হচ্ছিল। ও ইচ্ছে করেই ওর নাম ধাম পরিচয় ভুল বলল। ব্যাপারটা কতদূর গড়ায় ও দেখতে চায়। আহত যুবকটিকে অবশ্য আগেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। সৌভাগ্যের কথা, আঘাত তেমন গুরুতর নয়। সারা রাত ওদের কাটল লকআপে। ওদের প্রতিবাদ কিংবা কোনো কথায় কেউ কান দিল না। এমনকি ওই ভদ্রলোক একটা ফোন করতে চেয়েছিলেন, তাও করতে দেওয়া হলো না। লকআপে অর্থাৎ স্বল্প পরিসর একটা কুঠুরিতে চোর, পকেটমার, ডাকাত, খুনে সবার সঙ্গে গাদাগাদি করে রাত কাটাতে হলো। একে ভাদ্রের ভ্যাবসা গরম, বড় বড় মশা, তার উপর একসঙ্গে ঠাসা অত লোক, সে এক অসহনীয় অবস্থা। ভদ্রলোক একবার খোকনকে বললেন, আমাকে বাঁচাতে গিয়ে তুমি মিছিমিছি বিপদে পড়লে। আপনিও তো একজনকে বাঁচাতে গিয়ে বিপদে পড়েছেন, খোকন জবাব দিল। সারা রাত যে কিভাবে কাটলো তা খোকন নিজেই জানে না। খিদে, গরম, দুশ্চিন্তা, দুর্গন্ধ সব মিলিয়ে যেন নরকবাসের অভিজ্ঞতা। তার মধ্যেই ও ঘুমে ঢুলে ঢুলে পড়ছিল। ভোর হলো। 10টার পর ওদের আদালতে হাজির করা হবে। এক সুযোগে খোকন থানার একজনকে বলল, ও বাড়িতে একবার ফোন করতে চায়। সারা রাত ও বাড়ি ফেরেনি। ওর মা বাবা নিশ্চয়ই খুব চিন্তা করছেন। নরম নরম চেহারার একজনকে বেছে খোকন কথাটা বলেছিল। ওর কেন যেন মনে হয়েছিল লোকটির বোধহয় একটু দয়া মায়া আছে। লোকটি ওর মুখের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে দেখল। খোকনের কচি বয়স, শুকনো মুখ আর অবস্থা বিবেচনা করে সত্যি বোধহয় তার মনে দয়া হলো। খোকনকে সে টেলিফোন করার অনুমতি দিল। একবারের চেষ্টাতেই বাড়ির নম্বর পেয়ে গেল খোকন। ফোন ধরেছেন ওর মা। ওর গলা শুনে উদ্বিগ্ন কণ্ঠে তিনি বললেন, তুই কোথা থেকে কথা বলছিস? সারা রাত কোথায় ছিলি? খোকন মাকে জানালো কোন থানা থেকে ও ফোন করছে। ওকে কাল সারা রাত লকআপে রাখা হয়েছিল, সে কথা জানাতেও ভুলল না। বাবা যেন এক্ষুনি চলে আসেন।
মিনিট 15 পরে একটা গাড়ি এসে থামল থানার সামনে। গাড়ি থেকে লাফিয়ে নামলেন কাঁচা পাকা চুল, রাশ ভারী এক ভদ্রলোক। তাকে দেখে থানার সবার চক্ষু চড়ক গাছ, সবাই উঠে দাঁড়িয়েছে। ভদ্রলোক কোনো দিকে না তাকিয়ে গটগট করে থানার অফিসারের ঘরে ঢুকলেন। অফিসার তখনও ওপরে তার কোয়ার্টার থেকে নামেননি। ভদ্রলোক হুকুম করলেন তাকে খবর দেবার জন্য। মিনিট দুইও কাটেনি, সিঁড়ি দিয়ে তরতর করে হন্তদন্ত হয়ে নেমে এলেন থানার অফিসার। ঘরে ঢুকে দুহাত কচলাতে কচলাতে বললেন, স্যার আপনি গতকাল 14-15 বছরের একটি ছেলেকে আপনারা থানায় আটকে রেখেছেন? আগে? অফিসার মাথা চুলকোলেন। হ্যাঁ কি না জবাব দিন। ভদ্রলোকের গলার স্বর হিমশীতল। আগে হ্যাঁ। কি তার অপরাধ? আগে কি তার অপরাধ? ভদ্রলোকের গলার স্বর এবার লাফিয়ে দুপর্দা উঠল। আগে একটা হত্যার চেষ্টায় সাহায্য করা। ভদ্রলোক যেন বিস্ময়ে থ বনে গেলেন। তারপরই বললেন, কেসবুকটা নিয়ে আসুন, ডায়েরিতে কি লেখা আছে আমি দেখতে চাই। অফিসার প্রায় ছুটেই ঘর থেকে বেরিয়ে গেলেন। ছুটেই তিনি আবার ঘরে ঢুকলেন। কেস বইটা তুলে দিলেন ভদ্রলোকের হাতে। ভদ্রলোক মনোযোগ দিয়ে নির্দিষ্ট পাতায় চোখ বুলোলেন। তারপর বললেন, ছেলেটিকে নিয়ে আসুন। খোকনকে ঘরে আনা হলো। সারা রাত দুর্ভোগে ওর ফর্সা মুখে কালো ছোপ পড়েছে। ভদ্রলোক এক মুহূর্ত নিঃশব্দে ওর শুকনো মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, কি হয়েছিল সব খুলে বলো তো। খোকন প্রথম থেকে যা ঘটেছিল গুছিয়ে বলল। ও এখন নিশ্চিন্ত। হুম। ভদ্রলোক গলা দিয়ে একটা শব্দ করলেন। তারপর খোকনের সঙ্গী ভদ্রলোককে ওখানে নিয়ে আসার হুকুম দিলেন। সেই ভদ্রলোক যা বললেন তা খোকনের বক্তব্যের সঙ্গে হুবহু এক। যে ইন্সপেক্টর ওদের ধরে এনেছিলেন ঠিক সেই সময় তিনি এলেন ওখানে। তাকে দেখেই খোকন বলে উঠল, বাবা, এই সেই ইন্সপেক্টর। খোকনের মুখে বাবা ডাক শুনে অফিসার আর ইন্সপেক্টরের চোখ মুখে যে অবস্থা হলো তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ইন্সপেক্টরের মুখের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় খোকনের বাবা প্রশ্ন করলেন, আপনি কি নিজের চোখে দেখেছিলেন যে এই ভদ্রলোক ডান্ডা মেরেছেন এবং এই ছেলেটি ওকে সাহায্য করছে?
স্যার, ছেলেটি যদি একবার বলতো আপনি ওর বাবা। Shut up! ইন্সপেক্টরের কথা শেষ না হতেই হুঙ্কার দিয়ে উঠলেন খোকনের বাবা। বাপের পরিচয় দিয়ে তবে ওকে ন্যায় বিচার পেতে হবে কেন? কোথায় আপনারা দুষ্টের দমন করবেন না ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের কাছে বদনাম করছেন? এবারকার মতো ক্ষমা করুন স্যার। ইন্সপেক্টরের প্রায় কাঁদো কাঁদো অবস্থা। আপনাকে ক্ষমা করা মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া, তা আমি হতে দিতে পারি না, গম্ভীর কণ্ঠে বললেন খোকনের বাবা। আজ যদি আমার ছেলে না হতো তবে বিনা দোষে ওকে হয়তো জেল খাটতে হতো, জীবনটাই বরবাদ হয়ে যেত। এ কথা একবারও ভেবে দেখেছেন? তারপর থানার অফিসারের দিকে ফিরে বললেন, এরা দুজন এই অফিসারের বিরুদ্ধে কেস করবে। আপনি এদের অভিযোগ ডায়েরি করে নিন, ওকে সাসপেন্ড করার হুকুমও আজ পেয়ে যাবেন। স্যার! ইন্সপেক্টর এবার ভেঙে পড়লেন। Get out! গর্জন করে উঠলেন খোকনের বাবা। আজ আর আকাশে মেঘ নেই, সূর্যের আলো খোকনকে যেন অভিনন্দন জানালো। বাবার সঙ্গেও গাড়ির সামনে এসে দাঁড়ালো। ওই ভদ্রলোকও ওদের সঙ্গেই বেরিয়ে এসেছিলেন। খোকনের বাবা তাকে বললেন, আপনি কোথায় যাবেন? চলুন পৌঁছে দিই। তার আর দরকার হবে না, আমি ট্যাক্সি করে চলে যাব। আপনাকে অশেষ ধন্যবাদ, ভদ্রলোক জবাব দিলেন। তারপর একটু ইতস্তত করে বললেন, কিছু যদি মনে না করেন আপনার পরিচয় জানতে পারি? খোকনের বাবা খোকনের মুখের দিকে তাকালেন। খোকনের বাবা একটু গম্ভীর হওয়ার চেষ্টা করলেন, এদিক ওদিক তাকালেন, মুখটা একটু বাড়িয়ে দিয়ে যেন একটা গোপন কথা বলছেন এমনভাবে চাপা গলায় বললেন, আমি হলাম গিয়ে পুলিশ কমিশনার।